নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। গতকালই আমরা আলোচনা করছিলাম আমাদের এই সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বৈচিত্র্যময়তা নিয়ে। আমাদের এই ধর্মেও বৈশিষ্ট্যে পরিপূর্ণ এবং রহস্যে আবৃত। বিবিধ রহস্য আমরা দেখতে পাই, আর সেই রহস্যকে নিয়ে বিবিধ বিতর্ক আমরা দেখতে পাই, শুনতে পাই। সেই বিতর্ক, সেই রহস্য, সেই বৈচিত্র্য, সেই বৈশিষ্ট্যের অন্যতম নাম হলো রামসেতু। আমরা যারা ভগবানের সৃষ্টিকে ভালোবাসি, ভাবতে ভালোবাসি যে ভগবানই সবকিছু সৃষ্টি করেছেন, তাদের কাছে রামসেতু এক পবিত্র সেতু, যেটি রাম তার সহযোদ্ধাদের দিয়ে তৈরি করিয়েছিলেন। আবার অনেকে বলেন এটি ন্যাচারাল অ্যাডামাস ব্রিজ, বালু এবং পাথর দিয়ে তৈরি একটি ব্রিজ যা প্রাকৃতিকভাবেই গড়ে উঠেছে। এই নিয়ে যে বিতর্ক সেটি দীর্ঘদিনের। আমরা আমাদের আজকের আলোচনায় বুঝে নেওয়ার চেষ্টা করব রাম যে রামের তৈরি যে সেতু, তা কি সত্যি বিজ্ঞান মানে স্বাভাবিকভাবে তৈরি হয়েছিল, নাকি সত্যিই রাম সেটিকে তৈরি করিয়েছিলেন। দেখুন, আমাদের যে ভারতীয় সনাতন ভূমি, সেই ভারতীয় সনাতন ভূমির পুরাণ, ইতিহাস এবং ভূতত্ত্ব, এই যে তিনটে স্তর, এই তিনটে স্তরের সংমিশ্রণে যে নাম সর্বাধিক রহস্যকে ধারণ করে আছে, যে নাম সর্বাধিক রহস্যে আবৃত এবং বিতর্কিত, তা হলো রামসেতু। ভারত থেকে শ্রীলঙ্কা পর্যন্ত সমুদ্রের উপর ছড়িয়ে থাকা এই যে সেতু, তা তিরিশ কিলোমিটার, প্রায় তিরিশ কিলোমিটার দীর্ঘ, এবং এই যে সেতু তা পাথুরে এবং বালুময় শৃঙ্খলায় তৈরি, যাকে আমরা অনেকেই অ্যাডামস ব্রিজ নামেও চিনি। কিন্তু আমাদের মহাকাব্য রামায়ণ অনুসারে এটা হচ্ছে সেই সেতু যেখানে ভগবান রামের নেতৃত্বে নল এবং নীলের প্রকৌশলে গড়ে উঠেছিল এক ঐতিহাসিক ও অলৌকিক নির্মাণশালা। বিজ্ঞানীরা বলেন যে এটিকে ন্যাচারাল স্যান্ডবার বা প্রাকৃতিক ভূপৃষ্ঠীয় গঠন ছাড়া কিছুই বলা যায় না। কিন্তু আমাদের যে সনাতন ভারতবর্ষের প্রাচীন শাস্ত্র, রামায়ণের ঘটনা, তীর্থস্থানের ধারাবাহিকতা, সব মিলিয়ে এক গভীর প্রশ্ন উঠে আসে, সত্যি কি এই সেতু মানুষের তৈরি, বানরা কি, বানর যারা, তারা কি সত্যি পাথর ভাসিয়ে সেতু তৈরি করেছিলেন? আবার নাসার ছবি, সেই ছবি কি রামায়ণকে প্রমাণ করে, নাকি এগুলি সবই কেবল কল্পনা? আমরা আমাদের আজকের যে আলোচনা, তাতে দেখব মূলত তিনটি দিক। একটি হচ্ছে বিজ্ঞান, আরেকটি হচ্ছে শাস্ত্র এবং ঐতিহাসিক পুরাতত্ত্ব, যাতে আমরা যারা শুনছেন আমাদের আজকের আলোচনা, তারা নিজেরাই বিচার করতে পারবেন রামসেতু আসলে কি পুরাণ, প্রতীক নাকি এক আশ্চর্য বাস্তবতা। আপনারা আমাদের আলোচনাটা শেষ পর্যন্ত শুনে অবশ্যই আপনার মতামত ব্যক্ত করবেন, এটি আমরা প্রত্যাশা করি। আরেকটি অনুরোধ, আমাদের আজকের পর্বে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন, এটি আমাদের প্রত্যাশা। আর এই প্রত্যাশা নিয়েই আজকে আমরা কথা বলবো বা বলছি রামসেতু নিয়ে। এই যে রামসেতু, তার একটি সুন্দর শাস্ত্রীয় বিবরণ রয়েছে, যার মধ্যে দিয়ে আমরা রামসেতু জন্ম কথাটি জানতে পারি। রামায়ণের যে যুদ্ধকাণ্ড, সেই যুদ্ধকাণ্ডে বাল্মীকি ব্যাখ্যা করছেন রাবণের দ্বারা সীতাহরণের পর রাম তার সেনাকে দিয়ে সমুদ্র পার করার সিদ্ধান্ত নেন। তখন তিনি সমুদ্রদেবের কাছে উপায় জানা জানতে তপস্যা করেন। সমুদ্রদেব নলের গুণ প্রকাশ করেন। নল হচ্ছে বিশ্বকর্মার ছেলে সন্তান বলা হয়, নল এবং নীল। এরা স্থাপত্য স্থাপত্য বিদ্যায় বিদ্যায় পারদর্শী ছিলেন এবং তারা তখন সমুদ্রের উপর সেতু নির্মাণের পরিকল্পনা করেন করেন। এরকমটি বর্ণনা আছে রামায়ণে যে অনেক মানে বহু অসংখ্য বীর বানর বড় বড় পাথর ও বৃক্ষ নিয়ে আসে। নল এবং নীল বিশেষ এক প্রযুক্তি প্রয়োগ করেন। পাথরগুলি তখন জলে ভাসতে থাকে এবং মাত্র সাত দিনে এই সেতু তৈরি হয়। দৈর্ঘ্য হচ্ছে প্রায় একশো আঠাশ কিলোমিটার। এবার যেটাকে একশো যোজন বা শত যোজন বলা হচ্ছে। এবার দেখুন, এটি প্রাচীনকালে যে পরিমাপ, তার সঙ্গে এই সময়ের পরিমাপের কিন্তু কিছু পার্থক্য রয়ে গেছে।
এবার এই যে বানর, এই বানর আসলে কারা? তারা কি নর, নাকি তারা সত্যি ওই যাদেরকে বানর বলা হয়, যারা সেতুটি তৈরি করেছিল, তারা কি সত্যি মানুষ ছিলেন নাকি তারা সত্যি বানর ছিলেন? এক্ষেত্রে অনেক গবেষক বলছেন বানর মানে বযুক্ত নর, অর্থাৎ নর নয় এমন মানুষ, এবং পুরাণের ভাষায় একে একটি বিশেষ উপজাতি বলা হচ্ছে। তাদের দেহ মানে অনেক বড় বড় লোম ছিল, পাহাড়ি অঞ্চলে তারা বাস করত, আর তারা দক্ষ ছিল প্রকৌশলে। দক্ষিণ ভারতের কোর্গ, তামিল এবং কেরালার বহু উপজাতির সঙ্গে এই যে বর্ণনা তার মিল পাওয়া যায়। তাই ধারণা করা হয় বানর নয়, এক প্রকৌশলী উপজাতি এই সেতু তৈরি করেছিলেন। এবং দেখুন, যদি আপনি একটু তলিয়ে ভাবেন তাহলে কিন্তু এই যে ব্যাখ্যা, এই ব্যাখ্যার পিছনে কিন্তু সত্যি যুক্তি আছে। এবার এই যে নল নীল যারা পাথর ভাসিয়েছিলেন, তাদের পাথর পাথরটি ভাসানোর প্রযুক্তি কি ছিল? শাস্ত্র বলছে নল নল এবং নীল একটি বর প্রাপ্ত হয়েছিলেন যে তাদের ছোঁয়া পাথর তারা ইচ্ছে করলে ভাসিয়ে দিতে পারে। এবং এটি আসলে এর একটি আধ্যাত্মিক ব্যাখ্যা পাওয়া যায়, এটি প্রযুক্তির প্রতীক। দেখুন, পাথরের ঘনত্ব পরিবর্তন করা যায়, হয়তো সেই সময় যেত, আমরা এটা বলতে পারছি না, সিদ্ধান্ত এরকম ভাবে আসা যায় না। তবে আধুনিক বিজ্ঞান বলছে যে পাথরের মধ্যে যখন ভ্যাকুম থাকে তখন সেই পাথর ভাসে, সেটি আমি পরে আসছি। এবং আর্চ সাপোর্ট, কাঠ এবং পাথরের মিশ্রণ, প্রাচীন স্টোন ব্লক ফ্লোটেশন ইত্যাদি হতে পারে। শাস্ত্রের বিবরণ কিন্তু কেবল দৈবত্ব নয়, শাস্ত্রে যে বিবরণ আছে সেটা কিন্তু কেবল দৈবত্বের কথা বলছে না, প্রযুক্তিগত ইঙ্গিত কিন্তু বহন করছে। অর্থাৎ কাঠ এবং পাথরের মিশ্রণে হয়তো পাথরগুলি ভাসছিল এবং স্টোন ব্লক ফ্লোটেশন ইত্যাদি এইসব কারণে হয়তো পাথরগুলো ভাসছিল। আসলে যদি আমরা দেখি তাহলে দেখব আমাদের এই যে প্রকৌশল বা স্থাপত্যবিদ্যা, প্রযুক্তিবিদ্যা কতটা উন্নত ছিল সেই রামায়ণের সময়। দেখুন, বিজ্ঞানীরা বলছে রামসেতু এক ধরনের শোলবার বা স্যালো করাল ব্রিজ, কিন্তু সমস্যা এখানেই, সব বিজ্ঞানী কিন্তু আবার একই কথা বলছে না। দু হাজার দুই সালে নাসার যে স্যাটেলাইট তোলা ছবি আছে, তাতে দেখা যাচ্ছে ভারত থেকে শ্রীলঙ্কা পর্যন্ত এক সোজা রেখায় সাজানো পাথরের শৃঙ্খল এই ব্রিজটা। এবং বিজ্ঞানীরা বলছেন এটি প্রাকৃতিকভাবে তৈরি হওয়া সম্ভব। করাল রিফ বালু জমে গঠিত এবং হাজার বছরের জোয়ার ভাটায় এমন শৃঙ্খল তৈরি হয়। কিন্তু এইগুলো যে যুক্তি দিচ্ছে তার কিছু পাল্টা যুক্তিও আমরা শুনতে পেয়েছি এবং শুনতে পারছি। বলছে, বলা হচ্ছে পাল্টা যুক্তিতে এই যে সরল রেখা যে ব্রিজটা দেখা যাচ্ছে, প্রকৃতি খুবই কমই পুরোপুরি সরল রেখা তৈরি করে, কেননা প্রাকৃতিক সবকিছুর মধ্যে একটু বক্রতা দেখা যায় এবং প্রায় সমান আকারের পাথরের সজ্জা, এই যে ব্রিজে দেখা যায় পাথরের পরিমাপ কিন্তু সমান প্রায়, সেইটি সত্যি কি প্রাকৃতিকভাবে ওই রকম সমান মাপের পাথর প্রায় সমান মাপের হতে পারে? এবং উচ্চতা সমুদ্রের ঠিক নিচেই যেন এক পুরনো সেতুর অবশেষ। সেতুটা ঠিক সমুদ্রের কিছুটা জলে ডুবে রয়েছে, যেন দীর্ঘদিন ধরে সেই ব্রিজটা থাকার ফলে কিছুটা ডুবে গেছে। এবং এক্ষেত্রে ইতিহাসবিদ নাসিরুদ্দিন হোসেন এবং ভূতত্ত্ববিদ রবিন জ্যাকসন বলছেন এটি সম্পূর্ণ প্রাকৃতিক বলা যায় না, মানবীয় হস্তক্ষেপের স্পষ্ট চিহ্ন আছে। এবার আমরা আশ্চর্য হয়ে যাই যে এই যে বিজ্ঞানীরা বলছে হতে পারে মানুষের চিহ্ন রয়েছে, মানে মানব দ্বারাই তৈরি, তা কত বছর আগে আমাদের এই সনাতন ভূমির প্রযুক্তি কতটা এগিয়ে ছিল আপনি ভাবুন। বলা হচ্ছে যে বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় এই বয়স নির্ণয় করা হয়েছে, যদিও সেই তার সেই বয়সগুলোর একটি পার্থক্য রয়ে গেছে। কিছু গবেষক বলছেন এটি সাত হাজার বছরের পুরনো, কেউ বলেন এটি আঠারো হাজার বছরের পুরনো, আবার অনেকে তো এর থেকে অনেক আগের পুরনো ব্রিজ বলছে। এইবার এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, করাল রিফ ব্রিজ প্রাচীন হতে পারে, কিন্তু উপরিভাগে থাকা পাথরের বয়স কিন্তু কম। এখানে দেখা গেছে উপরিভাগে যে পাথরগুলি রয়েছে তা কিন্তু সে করাল ব্রিজ যেমন সুপ্রাচীন হতে পারে ততটা নয়, অর্থাৎ কেউ বা কিছু এর উপরে পাথর বসিয়েছে। আর এইটাই আমাদের রামায়ণে নির্মাণ ধারণার সঙ্গে মিলে যাচ্ছে। তাহলে দেখুন আমাদের রামায়ণে বর্ণিত যে নির্মাণের কথা বলা হচ্ছে তাকে কিন্তু কোনোভাবেই অস্বীকার করতে পারছে না এখনকার বিজ্ঞানীরা, কোনোভাবেই তাকে কিন্তু অস্বীকার করতে পারছে না। যদিও নাসা কিন্তু কখনোই বলেননি যে এটি মানুষের তৈরি, কিন্তু বলেছে এই যে ব্রিজ, এটি একটি সমানুপাতিক পাথুরে রেখা এবং এর প্রকৃতি অস্বাভাবিক। অর্থাৎ নাসা সরাসরি না বললেও পরোক্ষভাবে রহস্যেরই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। এবার এই যে ভাসমান পাথর, এই পাথরের রহস্য কি? সত্যিই কি পাথর ভাসে, যেটি আমি শুরুতে বলছিলাম বিবিধ কারণে পাথর ভাসতে পারে, নাকি ভাসমান পাথর আসলে একটা মিথ? আমাদের এই যে বিভিন্ন মন্দির, বিশেষত দক্ষিণ ভারতের অনেক জায়গায় আমরা দেখতে পারি কিছু পাথর জলে ভাসছে। আপনারা যারা রামেশ্বরম গিয়েছেন সেখানে গেলে দেখতে পারবেন জলে ভাসছে এমন পাথর রয়েছে, হ্যাঁ, গিয়ে দেখা যায় সেটি। তা এই পাথরগুলো যেগুলো জলে ভাসছে এরকম, অনেকে দাবি করেন যে এগুলি আসলে রাম সেতুর পাথর, এবং বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন এগুলো পিউমিস স্টোন নয়, বরং এর মধ্যে ছোট ছোট এয়ার ক্যাভিটি রয়েছে, অর্থাৎ ভিতরে ছোট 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 এয়ার পকেট রয়েছে, যেটা আমি বলছিলাম ভ্যাকুম রয়েছে সেটি, এবং ঘনত্ব খুব কম, আর সেই জন্য এই পাথরগুলি জলে ভাসতে পারে। কিন্তু সমস্যা হলো এই পিউমিস স্টোন সাধারণত আগ্নেয়গিরি এলাকায় থাকে। এখন দেখুন আমাদের দক্ষিণ ভারত, এই তামিলনাড়ু শ্রীলঙ্কা উপকূলে তো এরকম আগ্নেয়গিরি ছিল না, তাহলে পাথরগুলি এলো কোথা থেকে? তাহলে এগুলো কি সত্যি আনা হয়েছিল? আমরা যে বর্ণনা পাই দূর থেকে সেই রামের সেনারা কি সেখান থেকে নিয়ে এসেছিল? রামায়ণের যুগে দূরবর্তী অঞ্চল থেকে আনা হয়েছিল, নাকি বিশেষ প্রযুক্তি দিয়ে বানানো হয়েছিল? এবং আশ্চর্যের বিষয়, রাম সেতুর পাথর সমুদ্রতলের বালি যে তার ওপর আলাদা স্তরে আছে, অর্থাৎ পাথরগুলো প্রকৃতির তৈরি নয়, বালির উপর আলাদাভাবে বসানো। এবং এটি স্পষ্ট প্রমাণ করে দিচ্ছে যে মানুষেরাই এই নির্মাণ করেছিল। এবার আমি যে মানুষেরা বলছি, হতে পারে বানরেরা করেছিল, কিন্তু দেখুন সেই বানরদের মতন দেখতে উপজাতি যে ছিল দক্ষিণ ভারতে, সেটিও প্রমাণিত, হয়তো তারাই তৈরি করেছিল। এবার এই যে বানরদের প্রকৌশল, আসলে আদিম ভারতীয় সেতু বন্ধন প্রযুক্তিটি কি? আমাদের প্রাচীন ভারতীয় যে স্থাপত্যবিদ্যা, আমাদের বিভিন্ন গ্রন্থ যেমন অর্থ মানে অর্থশাস্ত্র, হ্যাঁ, সামরাঙ্গন সূত্রধর, ময়াবতী, বারগ্রহণ সূত্র, সব যে গ্রন্থ রয়েছে সেখানে কিন্তু সেতু নির্মাণ, পাথর স্থাপন, কাঠ কাঠ পাথরের মিশ্রণ ইত্যাদির কথা বলছে। অর্থাৎ আমাদের প্রাচীন ভারতে বৃহৎ নির্মাণ কিন্তু অস্বাভাবিক কিছু ছিল না, এবং সেই জন্যই আমরা রামায়ণের যুগেও মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং দেখতে পাচ্ছি। আমাদের যে রামায়ণ, সেখানে বলা হচ্ছে একদল পাথর বহন করত, একদল বাঁশ ও কাঠ বেঁধে দিত, নল এবং নীল মাপঝোক করত এবং জায়গা চিহ্নিত করে সেই পাথর বসানো হতো। এবার এই যে এই যে বিষয়টা বলা হলো, এরকম সুন্দর করে বর্ণনা করা হলো, দেখুন এই সময় যারা নির্মাণ কার্য দেখবেন ঠিক এই কৌশলটাই কিন্তু করা হয়, এই কৌশলে কাজ এগিয়ে নেওয়া যা হয়। এবং এই প্রকৌশল ছাড়া কিন্তু এগুলো প্রকৌশল ছাড়া কিন্তু সম্ভব নয়। এবং এটা কি সম্ভব? দেখুন এই যে পদ্ধতি অবলম্বন করে তো করা হলো কাজটা, কিন্তু মাত্র সাত দিনে হ্যাঁ এই এত দীর্ঘ একটি সেতু তৈরি করা কি সম্ভব? হ্যাঁ, এবার যদি একটু আপনি উদার মনে ভাবা যায় তাহলে কিন্তু অসম্ভব মনে হতে পারে। হ্যাঁ, যদি আপনি এই সময় দাঁড়িয়ে একটু উদার মনে ভাবুন, মনে হবে যে অসম্ভব, মানে একেবারে আমি বিশ্বাস করে ফেললাম হ্যাঁ সম্ভব, সেই জায়গা থেকে বলছেন, একটু ভাবুন, মনে হতে পারে যে অসম্ভব। কিন্তু প্রাচীন কালের বিশাল শ্রমশক্তি ছিল। হ্যাঁ, বলা হয় যে ষাট হাজার বানর যুক্ত ছিল। এবার ষাট হাজার শ্রম শ্রমিক মানে কত ঘন্টা শ্রম দিচ্ছে তারা, তাহলে কিন্তু দ্রুত নির্মাণ করা সম্ভব। আমরা সেই মিশরের পিরামিড আমাদেরকে অবাক করে, আমাদের চীনের সেই গ্রেট ওয়াল, চীনের প্রাচীর যেটি, সেটি আমাদের ইয়ে করে, হ্যাঁ রোমান যে সেতু নির্মাণ, এই যে সবই তো আসলে শ্রম শক্তির বিস্ময়। এবং পিরামিড যদি ওইরকম ভাবে তৈরি করা যেতে পারে, তাহলে আমাদের এই রাম সেতু কেন তৈরি করা সম্ভব নয় মানুষের দ্বারা? এবং রামের সেতু নির্মাণ হচ্ছে এই যে পিরামিড বলুন, গ্রেট ওয়াল বলুন, রোমান যে সেতু নির্মাণ সেগুলি বলুন, তারই কিন্তু একটি ঐতিহ্যের অংশ। রাম সেতু যে কেবল পুরাণ তা কিন্তু নয়, এটি দক্ষিণ ভারতের পরিবেশ এবং সমুদ্র প্রবাহের গুরুত্বপূর্ণ অংশ।
এই রামসেতুকে যদি ধ্বংস করে ফেলা হয় তাহলে বলা হয় যে বিজ্ঞানীরা কিন্তু এই ক্ষেত্রে খুব সতর্কতার সঙ্গে বলেছেন, এটি যদি ধ্বংস করে হয় তাহলে সমুদ্রের প্রবাহ বদলে যাবে, কন্যাকুমারী তামিল উপকূলে ক্ষয় বাড়বে এবং যখন নাকি সুনামি হয়েছিল, খেয়াল করে দেখুন কত কিছু ধ্বংস হয়ে গেল, কিন্তু রামসেতু কিন্তু ধ্বংস হয়নি। দু হাজার চার সালে সম্ভবত সুনামি হয়েছিল। তা সেই রামসেতু আসলে তখন বাঁধের মতন কাজ করেছিল। রামসেতু আসলে প্রকৃতি এবং উপকূলকে রক্ষা করে, আর এটি আজ অনেক গবেষক কিন্তু স্বীকার করে নিচ্ছে। রামসেতু নিয়ে লোকবিশ্বাস রয়েছে, রামসেতু একটি ইতিহাস। তাহলে রামসেতু কি তীর্থ? শাস্ত্রে বলা হয় সেতুবন্ধ রামেশ্বরম, যেখানে রাম শিবলিঙ্গকে পূজা করেন। এবং আমাদের যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে তার মধ্যে একটি হচ্ছে এই রামেশ্বরমের জ্যোতির্লিঙ্গ। এবং আজও অনেক লক্ষ লক্ষ মানুষ সেখানে যায়। এবং ইতিহাসে এত দীর্ঘকাল বেঁচে থাকা কোনো মিথ্যা গল্প কিন্তু সাধারণত অসম্ভব। কোনো মিথ্যে বছরের পর বছর টিকে থাকতে পারে না। এবং একটি আশ্চর্য তথ্য আপনাদের দিই, প্রাচীন তামিল সঙ্গম সাহিত্য, যেটি খ্রিস্টপূর্বে তিনশো থেকে খ্রিস্টাব্দ তিনশো মধ্যে লেখা, তা রাম সেতুর উল্লেখ বিস্তারিত রয়েছে এবং রামায়ণের মতনই রয়েছে। অর্থাৎ রাম সেতুর অস্তিত্ব ভারতের সাংস্কৃতিক স্মৃতিতে বহু হাজার হাজার বছর ধরে অটুট রয়েছে। তাহলে রাম সেতুকে কি আমরা বিজ্ঞান বলবো না শাস্ত্র বলবো? এটি কি দ্বন্দ্ব না পরিপূরকতা বিজ্ঞান এবং শাস্ত্রের? দেখুন, রাম সেতু কি বিজ্ঞান প্রমাণ করতে পারে? বিজ্ঞান আজ যা বলছে, বলছে যে নিচে প্রাকৃতিক গঠন, তার উপর মানুষের বসানো পাথর, হ্যাঁ, রিজোটিভ প্রকৃত সরল রেখা, রিজটিভ মানে একটি সরল রেখা, বয়স কয়েক হাজার বছর, সমগ্র টপোগ্রাফি মানবীয় পরিকল্পনার মতন। আর শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে ভগবান রাম এবং বানর সেনা সেতু তৈরি করেছেন, সাত দিনে নির্মাণ হয়েছে। সমুদ্র পার করবার একমাত্র উপায় হিসেবে এই সেতু নির্মাণ করা হয়েছিল এবং পাথর ভাসানোর বিশেষ প্রযুক্তি এখানে প্রয়োগ করা হয়েছিল। তাহলে দেখুন, এই যে দুইয়ের ভাষ্য, বিজ্ঞানের ভাষ্য এবং শাস্ত্রের ভাষ্য, দুইয়ের মাঝে কিন্তু আমরা মিল দেখতে পাচ্ছি। বলছে, দুজনেই বলছে মানবীয় নির্মাণ, প্রাচীন ভারতীয় প্রযুক্তি এতে ভূমিকা রেখেছে, সমুদ্রপথ পারাপারের জন্যই এটি নির্মিত।
বিজ্ঞান অলৌকিকতা কিন্তু প্রমাণ করতে পারে না, কিন্তু নির্মাণকে প্রমাণ করতে পারে। শাস্ত্র আবার ইতিহাস নয়, কিন্তু গল্পের সত্যতা বহন করে। এবং এই দুই যখন মিলেমিশে যায় তখন এই রাম সেতুর রহস্য কিন্তু আরো গভীর হয়ে যায়। পুরাণ অনুযায়ী রাম শুধু একটি সেতু নয়, একটি প্রতীক। এই যে বলছিলাম আরো রহস্যময় হয়ে যায়, যা আমাদের এই সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনকে আরো রহস্যময় করে তোলে। এবং আমাদের ধর্মের সব বিষয়েরই একটি অন্তর্নিহিত ব্যাখ্যা থাকে, একটি আধ্যাত্মিক ব্যাখ্যা থাকে। রাম সেতুও কিন্তু তার বিপরীত নয়। পুরাণ অনুসারে রামসেতু এক সেতু নয়, এটি আসলে প্রতীক। বলা হয় যে মানব ধৈর্য, কঠিন পরিস্থিতিকে জয় করা, ভক্তি, শ্রম ও ঐক্যের শক্তি, দমনের বিরুদ্ধে প্রতিবাদ, ধর্মের জয়। রামসেতু এই বার্তাই বহন করে। সমুদ্র পার করা মানে কি? সমুদ্র পার করা মানে জীবনের সীমা ভেঙে অগ্রসর হওয়া। আর বানর সেনা মানে কি? সমাজে প্রত্যেক মানুষের অংশগ্রহণ। রামের নেতৃত্ব মানে নিষ্ঠা এবং ন্যায়বোধ। আর তাই জন্য আমরা যদি একটু আধ্যাত্মিক দৃষ্টিতে এই রাম সেতু দেখি, তাহলে বলতে হয় মানুষের শক্তির সেতু হচ্ছে এই রাম সেতু। আর তাই আজ আমরা নিশ্চিতভাবে বলতে পারি, রামসেতু একটি বাস্তব ভূভৌগোলিক কাঠামো, মানুষের হস্তক্ষেপের প্রমাণ রয়েছে। শাস্ত্র এবং বিজ্ঞান দুদিক থেকেই মিলে যায়। ইতিহাসের তীর্থ পরম্পরা অটুট। আধুনিক গবেষণা এটিকে এক বিস্ময় বলে মেনে নিয়েছে। আর তারপরেও যেহেতু বিস্ময় বলে আধুনিক সমাজ মেনে নিচ্ছে, তাই আজও রামসেতু রহস্য পুরোপুরি উন্মোচিত হয়নি, হয়তো হবেও না, বিতর্ক থেকেই যাবে। কারণ কিছু কিছু সত্যি ইতিহাসের বিজ্ঞানের আর আধ্যাত্মিকতার মাঝেই থেকে যায়, তা কখনো তার রহস্য কখনো উন্মোচিত হয় না। মানব সভ্যতার চিরন্তন প্রশ্ন হয়ে থেকে যায় কিছু কিছু রহস্য। কিন্তু অস্বীকার করা যায় না একটা কথা, আমাদের এই যে রামসেতু, এই রামসেতু ভারতীয় সভ্যতার সবচেয়ে বড় প্রতীক, যেখানে ধর্ম, বিজ্ঞান ও ইতিহাস তিনি মিলেমিশে থাকছে। আর এটি আমাদের রাম সেতুর মাহাত্ম্য, মহিমা। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আবারও বলি, যদি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং মতামত আপনারা প্রত্যাশা করি। আবারও অনুরোধ করি, যারা আমাদের পর্বে আজকে নতুন ছিলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা ভীষণভাবে তাতে উৎসাহিত হই। আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। আর এই প্রত্যাশা নিয়ে আমরা আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।